সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z learning জোনে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা এই বছর দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যারা পিজি কোর্সে এবং ইউজি কোর্সে যারা অ্যাডমিশন নিয়েছেন, আপনারা কোন কোন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন এবং সেই স্কলারশিপে আবেদন করার জন্য কী ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ কী যোগ্যতা থাকা প্রয়োজন এবং কত টাকা পর্যন্ত আপনারা scholarship পেতে পারেন এবং কীভাবে স্কলারশিপগুলো আবেদন করবেন, এই সমস্ত বিষয় কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করেছি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার একটা অনুরোধ আপনাদের কাছে রইল, শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না এবং যদি ভালো লাগে লাইক শেয়ার তো অবশ্যই করবেন এবং যারা নতুন আসেন চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নতুন ভিডিওর আপডেট আপনারা সহজে পেয়ে যেতে পারেন। প্রথম যে স্কলারশিপটা সম্পর্কে আপনাদের জানাবো সেটি হচ্ছে N S P, national scholarship portal. এই ন্যাশনাল scholarship পোর্টাল কেন্দ্র সরকার থেকে দিয়ে থাকে এবং এই স্কলারশিপটার জন্য আপনাদের যে ন্যূনতম যে যোগ্যতার প্রয়োজন, প্রথমত বলে রাখি, যারা গ্র্যাজুয়েশনে পড়ছেন, যারা ভাবছেন যে আপনারা এই এনএসপির জন্য আবেদন করবেন, আপনাদের কিন্তু লাস্ট এক্সাম অর্থাৎ এইচএসে কিন্তু আপনাদের ন্যূনতম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। যারা পিজি কোর্সের জন্য আবেদন করবেন তাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে ন্যূনতম, তবে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আরও কয়েকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের কিন্তু বার্ষিক যে ইনকাম, ফ্যামিলি ইনকাম কিন্তু আড়াই লক্ষ টাকার মধ্যে হতে হবে এবং এখানে সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি scholarship পেতে পারেন এবং সেটা নির্ভর করছে আপনি কোন ধরনের কোর্স করছেন, অর্থাৎ ইউজি কোর্স হলে, পিজি কোর্স হলে তার একরকম অ্যামাউন্ট আপনাদেরকে দেবে। যদি আপনি কোনো প্রফেশনাল কোর্স করেন তার জন্য কিন্তু একরকম অ্যামাউন্ট আছে। যারা মাধ্যমিক পড়াশোনা করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, যারা এইচএসে পড়াশোনা করছেন তারাও কিন্তু আবেদন করতে পারেন। সেক্ষেত্রে সেই কোর্স অনুযায়ী কিন্তু আপনাদেরকে সেই পরিমাণ অ্যামাউন্ট কিন্তু এখান থেকে দিয়ে থাকে। এবং আরেকটা বিষয় বলে রাখি, আপনারা এখানে কিন্তু এনএসপি পোর্টালে আবেদন করার পর আপনাদের কিন্তু ইউনিভার্সিটি এবং কলেজ থেকে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা ভেরিফাইড করাতে হবে। তারপরে সেটা যদি অ্যাকসেপ্টেবল হয় তবে কিন্তু আপনারা সেই স্কলারশিপটা পাবেন। এরপরে যে দ্বিতীয় স্কলারশিপটার কথা আপনাদের জানাবো সেটি হচ্ছে নবান্ন scholarship. এই নবান্ন স্কলারশিপের আর একটা নাম হচ্ছে Chief Minister Relief Fund Scholarship, অর্থাৎ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে প্রদান করা একটি scholarship এবং এটা রাজ্য সরকার থেকে দিয়ে থাকে। এবং এই যে স্কলারশিপটা বা নবান্ন scholarship বলুন বা Chief Minister Relief Fund Scholarship বলুন, এই স্কলারশিপটা পেতে গেলে আপনাদের যে যোগ্যতার প্রয়োজন সেটা ফার্স্ট বলে রাখি, যারা গ্র্যাজুয়েশনের জন্য যারা অ্যাপ্লাই করবেন বা যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের কিন্তু এইচএসে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্কসের মধ্যে থাকতে হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট নিচে নিচে থাকলে হবে না এবং সিক্সটি পার্সেন্ট মার্কসের কিন্তু ওপরে থাকলে হবে না, অর্থাৎ ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্কসের মধ্যে আপনাদের থাকতে হবে এইচএসে। এবং যারা পিজি কোর্সের জন্য আবেদন করবেন তাদের কিন্তু ইউজি কোর্সে ফিফটি থেকে ফিফটি থ্রি পার্সেন্ট মার্কস, অর্থাৎ ফিফটি পার্সেন্টের নিচে বা ফিফটি থ্রি পার্সেন্ট ওপরে থাকলে কিন্তু হবে না, ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি থ্রি পার্সেন্ট মার্কসের মধ্যে থাকলে তবে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং সেখানে আরেকটা বিষয় বলে রাখি, এই আবেদন করলে কিন্তু আপনাদের এককালীন প্রত্যেক বছর আপনাদের দশ হাজার টাকা করে scholarship দেবে এবং সেই সাথে আপনাদের কিন্তু বার্ষিক যে ফ্যামিলি ইনকাম, মানে পরিবারের কিন্তু একটা বার্ষিক ইনকাম এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে থাকতে হবে। অর্থাৎ পরিবারের যে বার্ষিক ইনকাম এক লক্ষ কুড়ি হাজার টাকা যদি থাকে, তার বেশি কিন্তু হলে হবে না। এই টাকার মধ্যে থাকলে তবে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। তাহলে সেক্ষেত্রে আপনি আবেদন করলে আপনাকে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত scholarship আপনি প্রতি বছর পেতে পারেন। তাহলে এই হচ্ছে নবান্ন scholarship বা Chief Minister Relief Fund Scholarship, আর আগে যেটা আপনাদের বললাম N S P অর্থাৎ ন্যাশনাল scholarship পোর্টাল, এই দুটোতেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি এবং পিজি কোর্স করছেন। এছাড়া যে scholarship গুলো আছে সেগুলোতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। একটা বিষয় বলে রাখি, এই নবান্ন scholarship আবেদন করেও কিন্তু এটাকে আপনাকে ইউনিভার্সিটি এবং কলেজ থেকে কিন্তু ভেরিফাই করাতে হবে। তারপর সেটা যদি অ্যাকসেপ্টেবল হয় তবে কিন্তু আপনি scholarship টা পাবেন। তাই এই রিলেটেড যে ভিডিও আপনাদের দেওয়া হলো, আপনারা নিশ্চয়ই উপকৃত হয়েছেন। যদি কোনো আরও কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন। বাই।